শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু। এবার চতুর্থ নিবেদিতার রচনায় শ্রীমায়ের নিকট চিত্র, এই প্রসঙ্গে আলোচনা, পরবর্তী অংশ। নিবেদিতা আচার্যদেব গ্রন্থে এই ছবিটি অন্য ভাষায় দিয়েছেন। আমি শ্রীমায়ের ঘরে সারা দুপুর কাটাতাম, তারপর গ্রীষ্ম এলে তার স্পষ্ট আদেশে তার বাড়িতেই শুতে হতো আমাকে, যেহেতু সেখানে কিছু ভালো বন্দোবস্ত ছিল, অন্য কোনো ঘরে নয়। সকলের সঙ্গেই এক ঘরে শুতাম। সাদাসিধে ঘরটি ঠান্ডা, লাল রঙের মেঝে, তার মেঝের সার সার মাদুর ও বালিশ পাতা, মেঝের সার সার ছিল মাদুর এবং বালিশ পাতা এবং মশারি টাঙানো। তিনি সুরে সঙ্গীতে নিত্যপূর্ণ। তার সঙ্গীত প্রতিভার আক্ষরিক পরিচয় দিতে গিয়ে তার আধ্যাত্ম সন্তানদের একজন বলেছিলেন, আর তিনি পূর্ণ মধুরিমায় রঙ্গে লীলায়। যে ঘরে তিনি পূজা আদি করেন তা ভরপুর থাকে পরম স্নিগ্ধতায়। জয় মা, জয় মা।